সাবিত্রী ও সত্যবানের অনুপ্রেরণাদায়ক গল্প। প্রিয় দর্শক, নিয়মিত শিক্ষণীয় ধর্মীয় গল্প উপভোগ করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অনেক দিন আগে মদ্রদেশ নামে এক রাজ্যে বাস করতেন এক জ্ঞানী ও ন্যায়পরায়ণ রাজা, রাজা অশ্বপতি। রাজা ধনী ও পরাক্রমশালী হলেও তার একটিমাত্র দুঃখ ছিল, তিনি ছিলেন নিঃসন্তান। বহু বছর ধরে তিনি ও তার রানী দেবী সতী সাবিত্রীর কাছে সন্তান প্রার্থনা করলেন। অবশেষে দেবী সাবিত্রী তাদের প্রার্থনা গ্রহণ করে তাদের কন্যা সন্তান দিলেন। রাজকন্যার নাম রাখা হল সাবিত্রী। সাবিত্রী বড় হতে হতে অসাধারণ সুন্দরী, জ্ঞানী ও পবিত্র হৃদয়ের অধিকারিণী হয়ে ওঠেন। কিন্তু কোনো রাজপুত্রই সাহস পেত না তাকে বিয়ের প্রস্তাব দিতে। তাই রাজা তাকে নিজেই উপযুক্ত স্বামী খুঁজে আনার অনুমতি দিলেন। একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে সাবিত্রী এক যুবককে দেখলেন, নাম তার সত্যবান। সে এক অন্ধ রাজা দ্যুমৎসেনার পুত্র। সে সৎ, জ্ঞানী ও পরিশ্রমী। সাবিত্রী তৎক্ষণাৎ বুঝলেন এ মানুষটিই তার জীবনসঙ্গী। কিন্তু ঋষি নারদ সতর্ক করলেন, সত্যবান এক বছর পর মৃত্যুবরণ করবে। সবাই সাবিত্রীকে নিবৃত্ত করতে চাইল, কিন্তু সে দৃঢ়ভাবে বলল, আমি একবার নির্বাচন করেছি, আর করব না। সাবিত্রী সত্যবানের সঙ্গে বনেই সংসার করতে লাগলেন। যখন এক বছর পূর্ণ হল, সে উপবাস করে প্রার্থনা শুরু করল। সেই দিন সত্যবান কাঠ কাটতে গিয়ে ক্লান্ত হয়ে সাবিত্রীর কোলে শুয়ে পড়ল এবং প্রাণ ত্যাগ করল। তখন মৃত্যুর দেবতা যমরাজ এলেন আত্মা নিতে। কিন্তু সাবিত্রী নির্ভয়ে তার পিছু নিলেন। যমরাজ তাকে বারবার ফিরিয়ে দিতে চাইলেন, কিন্তু তার অনুগত ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে তাকে কিছু বর দিলেন, প্রথমে শ্বশুরের দৃষ্টি ও রাজ্য, পরে নিজের অনেক পুত্র। তখন যমরাজ বুঝলেন, যে পুত্রের আশীর্বাদ তিনি দিয়েছেন তা পেতে হলে সত্যবানকে জীবিত করতেই হবে। তাই যমরাজ বললেন, তোমার সতীভক্তির জয় হোক, সত্যবানকে জীবিত করে দিচ্ছি। সত্যবান জেগে উঠল। তারা ফিরে এলেন এবং সবাই আনন্দে ফেটে পড়ল। নৈতিক শিক্ষা: সততা ও বিশ্বাস মৃত্যুকেও জয় করতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। ভগবান শ্রীকৃষ্ণ সবার মঙ্গল করুন।